ডিম এবং মাংসের একই সাথে সুন্দর একটা মজাদার আইটেম দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। এরকম আরও নিত্য নতুন মজাদার রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া থাকে, অবশ্যই চোখ রাখুন। রান্না নিয়ে ঝামেলার দিন শেষ, রান্না নিয়ে ভাবনা আর না আর না। এই যে কত সুন্দর করে এই রেসিপিটা তৈরি করে নামিয়ে নিয়েছি। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে জমে যাবে। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। Welcome to my channel Saptarshi Das blog. আজকে মাংস রান্না করব। ম্যারিনেট করে নিয়েছি সকল মশলা, লবণ, হলুদ এবং লেবু দিয়ে। এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা এখানে রেখেছি, কিছু কেটে রেখেছি পেঁয়াজ। আর ডিম আর মাংস একসাথে রান্না করব। নতুন ফর্মুলা, সবাই দেখে নেবেন প্লিজ। মাংস যদি বাসায় একটু কম থাকে সেক্ষেত্রে আমরা কিছুটা ডিমও এর মধ্যে একই গ্রেভিতে রান্না করে নিতে পারি। খেতে অসাধারণ লাগে মাংসের ঝোলে ডিম। আমি এই যে ডিমটা ভেজে তুলে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি সিদ্ধ করে খুব দ্রুত রান্না করব। আর ডিম ভাজার ওই তেলেই আবার পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিচ্ছি। সম্বারা জিরা একটু ফোড়ন দিয়ে নিয়েছি। এটা কষিয়ে নিয়েই আমি মশলাগুলো কষাবো। খুবই সুন্দর লাগে একই সাথে একই গ্রেভিতে যদি রান্না করা যায়। ডিমটাও মাংসের মতো একেবারে টেস্ট হয়। এই জন্যে এই ম্যাজিক রান্নাটা দেখাবো আজকে। তাহলে একই গ্রেভিতে দুইটা রান্না হয়ে যাবে, তারপরে আলাদা খুব মজা হবে।
খুব মজা হবে।
আলাদা করে তুলে নিলেও হয়ে যায় বা পাশাপাশি রাখলেও হয় একই সাথে। তাহলে দুই রকম রান্না দিয়েই মেহমান বা আত্মীয় স্বজনকে আপ্যায়ন করা যাবে। আমার এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। এখন আমি এই মাংসগুলো দিয়ে দিলাম, এটাও ভালো করে ভেজে নেব। এই যে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দেব। আমি একটু জল দিয়ে নিই, তাহলে তাছাড়া মশলাগুলো পুড়ে যাবে।
এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আপনারা ভিডিওটা দেখছেন, তো লাইক দিতে যদি ভুলে যান তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দেবেন। আমি ঢেকে ঢেকে খানিক সময় রান্না করব। এই যে আমি একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করলাম, টমেটো থাকলে টমেটো দিয়ে দেওয়া যাবে। অনেকটাই কষানো হয়ে গেছে। এখন উপরে তেল উঠে আসলেই আমি ডিমটা দিয়ে দেব। এভাবে ডিম আর মাংস রান্না দূরে কাছে যে যেখান থেকে দেখছেন বন্ধুগণ, এভাবে দেখবেন একেবারে ইউনিক রান্না। সবাই আমরা সবসময় মাংসটাই রান্না করি, কিন্তু এইভাবে রান্না কোনো সময় করি না। এটা একটা সম্পূর্ণ ভিন্নধর্মী এবং ম্যাজিক রান্না। একবার দেখলে করতে ইচ্ছা করবে যে আমরা এইভাবে দুইটা খাবার একই সাথে খেতে পারি। এখন কত সুন্দর তার গ্রেভিটা চলে আসতেছে, কষানো হয়ে যাচ্ছে। এভাবে কষানো মাংস খাওয়া যায়, এটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। কিন্তু এই সময় জালটা মিডিয়াম লোতে রাখতে হবে, ধীরে ধীরে কষাতে হবে যাতে পুড়ে না যায়। এখন আমি ডিমটাও দিয়ে দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। পুরো রান্নাটা জুড়ে থাকুন, কত সহজে দুই রকম রান্না হয়ে যায়, দেখলে মনটাও ভরে যাবে। সরিষার তেলে রান্না খেতে অসাধারণ লাগবে, এই জন্য শেয়ার করলাম যে সকলের উপকার হবে। এদিকে আমি জলটা গরম করে রেখেছি, গরম জল দেব। গরম জল, এটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে চলে এসেছে। এখন আমি গ্রেভির জন্য গরম জল দিলে টেস্টি হয় খাবারটা।
কারণ এই মাংসের মধ্যে একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ মাংসটা সিদ্ধ হতেও সময় লাগবে, জন্য একটু গ্রেভিটা বেশি করে দিতে হবে যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারেও এভাবে রান্না করা যাবে। কি সুন্দর ঝোলের কালার। এখন এই যে অনেকটাই ফুটে উঠেছে। আবার আমি ঢেকে দেব। অনেকটা হয়ে এসেছে, আর একটু ঘন করব। এদিকে মাংস সিদ্ধ হয়ে এসেছে। এটা ভাত, রুটি, পরোটা, নান রুটি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে জমে যাবে। একটু দমে রাখতে হবে মাংসটা, ধীরে জাল দিয়ে, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা একটা অসাধারণ রেসিপি। এই ছোটো বোনের পাশে সবাই থাকবেন এবং সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো দেখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করলে ভিডিও বানাতে খুব উৎসাহ হয়, কষ্ট লাগে একটা ভিডিও বানাতে। এই যে এখন মাংস আর ডিমের ঝোলটা এই পর্যায়ে চলে এসেছে, ঘন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মাংস একেবারে সুন্দরভাবে। এখন এই পর্যায়ে আমি এই যে গাওয়া খাঁটি ঘি, এটাই আমি হাফ চামচ দিয়ে দেব। এতই দারুণ লাগবে খেতে যে মুখে বর্ণনা করা যায় না, খুবই সুন্দর লাগে, জমে যাবে একেবারে পোলাও বিরিয়ানির সাথে, গরম গরম ভাতে, রুটিতে। এখন চুলাটা বন্ধ করে একটু দমে রাখবো, তাহলে ভালো হয়, তেলটা উপরে চলে আসে। রান্না কমপ্লিট। একবার হলেও ট্রাই করে দেখবেন।
সপ্তর্ষির গান চলছে, এই দেখেন দমে রাখলে খুবই সুন্দর হয়, উপরে পুরো তেলটা চলে এসেছে। পুরোটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগে। আমি কিন্তু সিদ্ধ আলু দিয়েই এইভাবে রান্না করে ফেললাম। একটু নতুন প্রসেসে আজকে রান্না করলাম কড়াইতে, প্রতিদিন অনেক সময় প্রেশার কুকারেও দেখিয়ে থাকি। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে ডিম এবং মাংসের একটা সুন্দর কারি। রেসিপিটা খুব ইউনিক, সকলেরই ভালো লাগবে আশা করি। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এইভাবে রেসিপি তৈরি করলে কেমন হয়। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা আপনারা দেখছেন, সব সময় সাপোর্ট করছেন, সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সব সময় পাশে থাকার জন্য। আমি পুরোটা এভাবে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত Saptarshi Das ব্লগ এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং দেখার আমন্ত্রণ রইল সাথে। এটা একটা সমৃদ্ধ চ্যানেল, এখানে গেলে সবই দেখা যাবে। আইডিয়াটা কেমন লাগলো জানাবেন সবাই। নিত্য নতুন আইডিয়া না করলে সময় বাঁচানো যাবে না, সেই জন্য এই ধরনের আইডিয়া আমি করে থাকি এবং সময় বাঁচিয়ে আরও নিত্য নতুন কাজ করে থাকি।